Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা SKBU ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, ফার্স্ট সেমিস্টার তোমাদের যে মাইনর বেঙ্গলি যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস ভিত্তিক আজ যে টপিকটি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে বাংলা গদ্য সাহিত্য বিকাশে বিদ্যাসাগরের যে অবদান রয়েছে এই অবদান সম্পর্কে কিন্তু আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব, ঠিক আছে? এর আগের দিন তোমাদের এই সেমিস্টার থেকে কিন্তু প্রথম আমি একটা ক্লাস করেছি, সেটা হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজের অবদান বাংলা গদ্য সাহিত্যে। সেটা না দেখে থাকলে অবশ্যই দেখে নেবে। এরপর কিন্তু আমি পার্টে পার্টে তোমাদের প্রত্যেকটা ক্লাস করাবো, তোমাদের সিলেবাসের যেই যে বিষয়গুলি রয়েছে ধরে ধরে, ঠিক আছে? তো দেখো, আজকে ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের সঙ্গে একটা খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন আলোচনা করে দিয়ে যায় আগেই। দেখো, তোমরা যারা যারা ভাবছো এই সেমিস্টারে আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হবে, তার জন্য তোমাদেরকে কি করতে হবে, দেখো এখানে দুটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। তার সঙ্গে তোমাদের এই সেমিস্টারে SKBU আন্ডারে যারা যারা পড়ছো ফার্স্ট সেমিস্টারে তোমাদের কোর্স ফি কি রাখা হয়েছে 599, ঠিক আছে? তো যারা যারা ভাবছো আমাদের সঙ্গে যোগাযোগ করবে খুব তাড়াতাড়ি এই কন্ট্যাক্ট নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে, ঠিক আছে? দেখো, ক্লাসের আলোচনায় তাহলে আমি চলে যাচ্ছি। বাংলা গদ্যের বিকাশে বিদ্যাসাগরের অবদান টপিকটি, এই টপিকটি নিয়ে কিন্তু আলোচনা করব। প্রথমে বলেছি, দেখো কি বলছে, বাংলা গদ্য প্রথম স্বচ্ছ হিসেবে চলতে শুরু করেছিল এই বিদ্যাসাগরের হাত ধরে। কি বলছে, তিনি প্রথম বাংলা গদ্যের যথার্থ শিল্পী কিন্তু তাকে বলা হয়। আমরা দেখব বাংলা গদ্য সাহিত্য তো বিকাশ হচ্ছিলই, কিন্তু তার পাশাপাশি প্রথম স্বচ্ছ হিসেবে যার হাত ধরে বিকাশ হতে শুরু করেছিল সে কিন্তু এই বিদ্যাসাগরই ছিলেন। তার হাত ধরে কিন্তু বাংলা গদ্য সাহিত্য স্বচ্ছভাবে বিকাশ হতে শুরু করেছিল, যেই কারণে তাকে কিন্তু বাংলা গদ্য সাহিত্যের যথার্থ শিল্পী বলা হয়, যথার্থ শিল্পী, ঠিক আছে? এই জায়গাটা তোমরা ভালো করে দেখবে। গদ্যকে ভার বহনের ক্ষমতা হিসেবে তিনি প্রথম যাত্রা শুরু করেছেন। এর জন্যই রবীন্দ্রনাথ লিখেছেন তার সম্পর্কে, মানে বিদ্যাসাগর সম্পর্কে লিখেছেন যে বিদ্যাসাগর বাংলা ভাষার প্রথমে যথার্থ শিল্পী ছিলেন, তৎপূর্বে বাংলার গদ্য সাহিত্যের সূচনা হয়েছিল, কিন্তু তিনি সর্বপ্রথম বাংলা কলা নৈপুণ্যের অবতারণা করেন, ঠিক আছে? এই একটুক্ষণ আগে আমি যেটা বললাম, বাংলা গদ্য সাহিত্য তো বিকাশ শুরু হয়েছিল, কিন্তু তার আগে তার হাত ধরেই কিন্তু এই বাংলা গদ্য সাহিত্য স্বচ্ছভাবে বিকাশ হতে শুরু করে। তাও কি বলছে, বিদ্যাসাগরকে বাংলা গদ্যের বিবিধ রূপ নির্মিত নিয়ে অগ্রসর হতে হয়েছিল। ফলে বিদ্যাসাগরের রচনাকে বিবিধভাবে ভাগ করা যায়, যেমন অনুবাদকমূলক রচনা, মৌলিক রচনা, সমাজ সংস্কারমূলক রচনা, শিক্ষামূলক রচনা, লঘু রচনা, মানে তিনি বিভিন্ন যে ভাগ রয়েছে বাংলা সাহিত্যের বিবিধ ভাগ নিয়ে কিন্তু তিনি অবতীর্ণ হয়েছে, মানে আর কি বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু তিনি লিখেছেন, যে যেগুলো বললাম বিভিন্ন বিষয়, যেমন অনুবাদকমূলক, মৌলিক রচনা, সমাজ সংস্কার, সব বিষয় নিয়ে কিন্তু তিনি তার কাব্যগুলি বা তার গদ্যগুলির মধ্যে আলোচনা করেছেন।
বিদ্যাসাগর যখন সাহিত্যে এলেন তখন বাংলা গদ্যের তেমন কোনো নিদর্শন নেই, ফলে বিদ্যাসাগরকে অনুবাদকমূলক রচনার দিকে আমরা দেখব হাত দিতে হয়েছে। কি বলছে? বিদ্যাসাগর একে একে অনুবাদ করতে থাকেন। কালিদাসের অভিজ্ঞান শকুন্তলাম গ্রন্থ থেকে শকুন্তলা অনুবাদমূলক গ্রন্থ আমরা দেখব। সেই গ্রন্থকে বলা হয়, মানে একটা গ্রন্থের থেকে সেটাকে অনুবাদ করে একটি নতুন গ্রন্থ তৈরি করা। তো আমরা দেখব এই গ্রন্থে কিন্তু তিনি হাত দিয়েছিলেন। যেমন বলছে তার হাত ধরে বিভিন্ন যে অনুবাদ গ্রন্থগুলি রয়েছে সেগুলো শুরু হতে থাকে। যেমন হচ্ছে অভিজ্ঞান শকুন্তলাম কালিদাসের বিখ্যাত একটা গ্রন্থ রয়েছে, সেখান থেকে তিনি শকুন্তলা যে গ্রন্থ রয়েছে এই কাব্যটি কিন্তু তিনি লিখেছেন। তারপর কি বলছে? ভবভূতির উত্তর চরিত যে রয়েছে ও বাল্মীকির রামায়ণের উত্তরকাণ্ড অবলম্বনে সীতার বনবাস তিনি লিখেছেন। তারপর কি বলেছে? ঈশপের ফেবলাস অবলম্বনে কথামালা এবং মার্শম্যানের হিস্ট্রি অফ বেঙ্গল অবলম্বনে বাংলার ইতিহাস তিনি কিন্তু লিখেছেন। মানে এই সমস্ত যে অনুবাদ গ্রন্থগুলি রয়েছে এই গ্রন্থগুলি কিন্তু তিনি লিখেন, ঠিক আছে? বিখ্যাত বিখ্যাত অনুবাদ গ্রন্থগুলি কিন্তু তিনি লেখা শুরু করেন। বলছে বাক্যকে তিনি প্রয়োজনে সরল এবং সহজ সরল ভাষায় তিনি অনুসারে গাম্ভীর করেছেন, তেমনি গম্ভীর করেছেন, গম্ভীরও করেছেন, আবার সহজ সরল ভাষাও কিন্তু তিনি লিখেছেন। কি বলছে? সেই সঙ্গে তৎসম শব্দ ক্রিয়াপদের ব্যবহার লক্ষণীয়। যেমন উজ্জয়িনী নগরে গন্ধর্ব সেন নামে রাজা ছিলেন এবং তাহার চারি মহিষী, তাহার গর্ভে রাজার ছয় পুত্র জন্মে এবং রাজকুমার সকলে সুপণ্ডিত সর্ববিষয়ে বিচক্ষণ কিন্তু ছিলেন। মানে সে তার গ্রন্থ যে রয়েছে লাস্টে যে বললাম, লাস্ট যে গ্রন্থটার নাম বললাম বাংলার ইতিহাস, সেই গ্রন্থের কথা বলছে, বিষয়গুলির কথা বলছে। বিধবা বিবাহ প্রবর্তন এবং বহু বিবাহের রদের জন্য বিদ্যাসাগরকে কলম ধরতে হয়েছিল, মানে এই সমস্ত বিষয় নিয়েও কিন্তু তিনি লিখেছেন। তার সঙ্গে কি বলছে? ফলে সমাজ এবং সংস্কার গ্রন্থগুলিকে ভিন্ন গদ্যে কিন্তু আমরা দেখতে পারি। যেমন বিদ্যাসাগরের সমাজ সংস্কারমূলক গ্রন্থ রচনার মধ্যে রয়েছে বিধবা বিবাহ চলিত হওয়া উচিত কিনা এই বিষয়ক যে প্রস্তাব, এবং বহু বিবাহ রহিত হওয়া উচিত কিনা এই বিষয় বিচার, এই সমস্ত আমরা দেখব, ঠিক আছে? যেমন বলেছে বহু বিবাহ রহিত হওয়া উচিত কিনা এতদ্দি বিষয়ক বিচার কিন্তু তিনি লিখেছেন। প্রশ্নগুলি অভ্রান্ত যুক্তি এবং তথ্যের পর তথ্য বিশ্লেষণ নিপুণ ভঙ্গির উপস্থাপনা স্মরণীয়। মানে এই যে বিধবা বিবাহ হওয়া উচিত কিনা, তার সঙ্গে বহু বিবাহ হওয়া উচিত কিনা, এই বিষয় কিন্তু তিনি তার যে বক্তব্যগুলি রয়েছে সেগুলো কিন্তু তিনি তার বিভিন্ন গ্রন্থের মধ্যে তুলে ধরেছেন। তারপর কি বলছে দেখো, বলছে বিদ্যাসাগরের গল্পের ভাষা পাওয়া যায় তার অতি অল্প হইল, আবার অতি অল্প হইল এই গ্রন্থের মধ্যে। এই গ্রন্থটির মধ্যে আমরা দেখবো অতি অল্প হইল, অতি অল্প, আবার অতি অল্প হইল। এই গ্রন্থের মধ্যে আমরা তার যে ভাষা রয়েছে সেই ভাষা সম্পর্কে জানতে পারবো। কি বলছে, গদ্যের যে নিজেরও একটা গতি আছে তা কিন্তু তিনি দেখান এই গ্রন্থটির মধ্যেই। কৃষ্ণকমল ভট্টাচার্য রসিকতা করে এই গ্রন্থগুলি সম্পর্কে কি বলেছেন? বলেছেন এইরূপ উচ্চ অঙ্গের রসিকতা বাংলার ভাষায় অতি অল্পই আছে। মানে তার গ্রন্থগুলি যে তিনি লিখেছেন তার সম্পর্কে কিন্তু বলেছেন, ঠিক আছে? তো আজকে বাংলা গদ্য সাহিত্য বিকাশে বিদ্যাসাগরের যে অবদান সেটি নিয়ে ক্লাসটি কিন্তু আমার এতটুকুন ছিল। ইনফরমেশন নিয়ে আমি ক্লাসের শুরুতে আলোচনা করে দিয়েছি। আজকের আলোচনা আমি এখানেই রাখছি। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.